আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা নাস্তা করে নিচ্ছি। ছোট মেয়েকে নাস্তা খাইয়ে বিদায় করে দিলাম স্কুলে, আর এখন আমি একা একা নাস্তা করে নিচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা একটা ওয়েদার, খুব ভালো লাগতেছিল অনেক দিন পরে। আর এই অতিরিক্ত গরমে কিন্তু আমরা সবাই কিন্তু কম বেশ অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমার বড় মেয়েটা তো ভীষণ অসুস্থ ছিল, সেটা তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন, যারা ওই ভিডিওটা দেখছেন। তো রাত থেকেই বৃষ্টি পড়তেছিল আজকে। তো সকালবেলা একবার মনে করেছিলাম যে না, আজকে আর মেয়েকে স্কুলে যেতে দিব না। তারপর আবার ভাবলাম না, উঠায়া রেডি করে দেই। তো ডেকে দিলাম, ডেকে রেডি করে নাস্তা টাস্তা খাইয়ে বসিয়ে রাখছিলাম কতক্ষণ। তারপর যখন বৃষ্টি একদম থেমে গেছে, হালকা দুই এক ফোঁটা, তখনই ওকে রিক্সা করে আমার বড় মেয়ে দিয়ে আসছে স্কুলে। তো এই তো নাস্তাটা করেই আমি রান্নাঘরে চলে আসলাম। হালকা পাতলা কিছু থালা বাসন ছিল, ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। সকালে কিন্তু নাস্তা বানানোর পরেই কিন্তু কিচেনটা অনেকটাই এলোমেলো হয়ে যায়, না চাইতেও কিন্তু ময়লা আবর্জনা জমা হয়েই যায়। তো এই তো ধোয়া পাকলি করে ভালো করে যদি আমরা ক্লিন করে ফেলি সাথে সাথে, তাহলে কিন্তু আবার দুপুরে রান্না করে কিন্তু রান্না করার সময় কিন্তু ভালো লাগবে। আর নয়তো কিন্তু এলোমেলো থাকলে কিন্তু ভালো লাগে না আসলে কিচেনটা। আবারও গোসলের আগে তো আরেকবার আবার পরিষ্কার করতেই হবে, কিছুই করার নেই। তো এইভাবেই সারাদিন আমাদের যায় কাজ করতে করতে। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে এখনও আছেন একটা লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমন লাগতেছে ভিডিওগুলো একটু কমেন্টে যদি জানান তাহলে আমার জন্য সুবিধা হয়, যেহেতু আমি এখানে নতুন কাজ করতেছি, জানি না ভুল ত্রুটি হলে ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্যও দোয়া করবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার প্লেট আর বাটিগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এই জায়গাটাকে ক্লিন করে নিব। এই জায়গাটা আমি প্রতিদিনই কিন্তু একবার হলেও কিন্তু এই জায়গাটা হালকা করে একটু মেজে ধুয়ে দিয়ে, এতে করে কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার থাকে সবসময়। যেহেতু আমরা পাকের ঘরে রান্না বান্না করি, তেলের যে একটা ছিটা এটা কিন্তু আসে।
আর মশলার। তো এই জায়গাগুলো কিন্তু নোংরা থাকে, আর সবসময় যেহেতু ধোয়া পাকলি হয় এখানে, মাছ বলেন মাংস বলেন সব কিছুই তো আমরা এখানে ধুই, তো এই জায়গাটা বেশি নোংরা হয়। তা আমি যখনই থালা বাসন ধুই তখনই কিন্তু এই জায়গাটা আমি একদম সাথে সাথে কিন্তু একটু হালকা করে মেজে নেই, বিশেষ করে গোসলের আগে, সকালবেলা আর রাতে, এই তিনটা টাইম আমি করি। তো আমার সবসময় এটা এই জায়গাটা কিন্তু একটু ক্লিন থাকে। ক্লিন থাকলে আসলে রান্নাঘরে কিন্তু ভালো লাগে আসলে। এমনি তো মেয়ে মানুষের রান্নাঘরে বেশি একটা মানে সময়টা বেশি যায়। তো এই তো আমি সব কিছু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই তো এখন একটা শুকনো কাপড় দিয়ে আমি এটাকে মুছে নিচ্ছি ভালো করে সিঙ্কটাকে। বেশিক্ষণ তো এটা শুকানো থাকবে না, আবার দেখা যাবে কিছু ধুইতে গেলে কিন্তু আবার ভিজে যাবে, তারপর পরিষ্কার করে দিয়ে গেলাম। তো এই তো আমার শেষ পাকের ঘরের কাজ আপাতত। এখন একটু রেস্ট নিব গিয়ে, তারপরে এসে আবার কাজ করব। আর এই তো পেঁয়াজ খুলে নিচ্ছি। পলিথিনের গিটটা খুলতে পারতেছিলাম না, খুবই টাইট ছিল। তো আমি একদম ছিঁড়ে পলিথিনটাকে পেঁয়াজগুলোকে বের করে নিলাম। আসলে তাড়াহুড়ার মধ্যে এতক্ষণ তো সময় নেই, আসলে এত সময় তো দেওয়া যায় না একটা জায়গায়, কিছু না কিছু কাজ সারাক্ষণই করতে হয়। আবার আমার বাসার বুয়া তো জেনে কি আমার হেল্পিং হ্যান্ড, উনি এখন আর আসতেছে না। দেশে যাওয়ার পরে আজকে আসবো কালকে আসবো বলতে বলতে আর আসাই হয়নি। আর এদিক থেকে এই যে মেয়ে কফি বানাচ্ছে, বলতেছে আম্মু তোমার জন্য কফি বানাচ্ছি। তো আমি তো কফি খাই না আসলে, আমি তো চা খাই। ও আবার কফিটা খুবই পছন্দ করে, ও খায়, ওর জন্য কফির ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসে রেখে দেয়। তো আমাকে বানিয়ে দিচ্ছে যে আম্মু একটু খেয়ে দেখো, আজকে আর চা খাইও না, আজকে কফি খাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে একটুখানি দাও খেয়ে নেই। তো এইতে এখন কফিটা খাবো, কফিটা খেয়ে আবার পরে দুপুরে রান্না বান্না করতে হবে। তো মেয়ে দিল, তো বললাম কি মা আমি তো এতগুলো খাবো না, তোমার একটু কাপ নিয়ে আসো একটু দিয়ে দিই। তো ওকে একটু দিয়ে আমি কফিটা এখানে বসে খেয়ে নিচ্ছি। আর এদিক থেকে আমার ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসছে, ওর ছুটি হয়ে গেছে, ও চলে আসছে বাসায়। আর এই তো মেয়ে এদিক থেকে রেস্ট নিল, বললাম কাপড় চোপড় পাল্টিয়ে রেস্ট নাও। তো আমি গোসল করে নামাজ পড়ে আসছি, আর হঠাৎ করে আমার চোখে পড়ছে যে মানে চাউলটা কালকে রাতে আনা হয়েছে, লোক দিয়ে গেছে বাসায় আইসা, ছেলে ফোন করে দিছিল। তো চাউলটা মানে বক্সে রাখবো রাখবো করে আর রাখাই হয়নি, টাইমই পাইনি। তো এখন দেখলাম, ভাবলাম কি না একটু বিশ্রী দেখা যাচ্ছে ঘরে, তো এটা রিফিল করে নিলাম।
আর এদিক থেকে বড় মেয়ে চিল্লাচিল্লি করতেছে যে আম্মু খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও, এটা পরে কইরো। তা আমি বললাম কি না, এটা করে তারপরে একবার যদি দুপুরে খাবার খাওয়া হয় তারপরে কিন্তু একদম মানে শরীরটা একদম ছেড়ে দেয়। যেহেতু সকাল থেকে কাজ করি বুয়া ছাড়া, আগে তো বুয়া ছিল, এখন তো বুয়া আর আসবে না নাকি, উনি কাজ করবে না, তো জোরাজুরি তো কিছু নাই, একাই সব কাজ হাতে করতে হয়। মেয়েও কিন্তু অনেকটা হেল্প করে আমাকে, অনেক কাজেই হেল্প করে। বড় মেয়ে যতক্ষণ বাসায় থাকে আমার সাথে হেল্প করে। আসলে মেয়ে হচ্ছে মাদের মতো, যার মেয়ে নাই সে এই ইয়াটা বুঝবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু।